এখানে আমি যে নাইটিগুলো তোমাদেরকে দেখাবো আজকে, কোনটা দিয়ে সে শুরু করবো সেটাই ভাবছি। প্রত্যেক কটা এত সুন্দর, চলো এটা দিয়ে শুরু করি। প্রত্যেক কটা এত সুন্দর, মানে সত্যি প্রত্যেক কটা প্রিন্ট না মানে মন ছুঁয়ে যাচ্ছে, এত ভালো ভালো প্রত্যেক কটা প্রিন্ট। চলো ফার্স্ট কালেকশন হচ্ছে, প্রাইস আমি বলে দেবো, প্রত্যেক কটা হচ্ছে কটন, স্লিভলেস যদি থাকে সেটাও মেনশন করে দেবো, দেখতেও পাবে তোমরা এমনি। চলো 285-এ হচ্ছে এই পিসটা, ফাটাফাটি দেখতে, জাস্ট কিছু বলার নেই। 285 যাচ্ছে এটার প্রাইস। এগুলো মেটেরিয়াল একদম লাজবাব, সেই কারণে কিন্তু এগুলো তোমাদের মনে হতে পারে বাবা 285 কেন, এমনি তো 200-এ পাওয়া যায়, আমি জানি না কোথায় পাওয়া যায়, বাট অনেকে দেখেছি বলো কমেন্ট সেকশনে। যাই হোক, একদম বেস্ট কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি যদি কিছু পড়তে চাও তাহলে পরে এগুলো কিন্তু নিতে পারো। 285 অনেকগুলো দিন, মানে নাইটি মানে এটা নয় যে আজকে কিনলাম দু সপ্তাহ পরে রং উঠে গেল বা নষ্ট হয়ে গেল, সেরকম তো নয়। তো যে কোনো ইনভেস্টমেন্ট আমার মনে হয় একটু বেটার কিছু দিয়ে করা ভালো। চলো নেক্সট দেখাচ্ছি আরও একটা প্রিন্ট, এটাও খুব সুন্দর, গোল গলা আজরাকের ওপর যাচ্ছে। প্রাইস হচ্ছে 299, রাইট? 299 যাচ্ছে প্রাইস। খুব সুন্দর আজরাকের ওপরে, মানে নাইটি আমরা বানিয়েছি, কতটা সাহস দেখেছি ভাবো, আজরাকের ওপরে আবার নাইটি, বাপরে। আচ্ছা নেক্সট দেখাচ্ছি আরও একটা পিস, এটারও প্রাইস যাচ্ছে 285। হ্যাঁ দেখে নাও, এটাও খুব সুন্দর দেখতে, এটা স্লিভলেসে রেডি করা রয়েছে, ভীষণ দারুণ প্রিন্টটা। প্রিন্টটা একটু খুলে দেখাই, এই আসছে প্রিন্টটা। প্রাইস গেল কিন্তু এই পিসটারও তোমার হচ্ছে 285, ঠিক আছে? ভাল লাগলে অবশ্যই স্ক্রিনশট নেবে। প্রিন্টগুলো কিন্তু দুর্দান্ত এবং প্রত্যেক কটা কোয়ালিটি ভালো, এমন একটা নেই যেটা কোয়ালিটি ভালো না, প্রত্যেক কটা কোয়ালিটি কিন্তু খুব ভালো। পরবর্তীতে যাচ্ছি 285, এই আসছে পিসটা, দেখো এই আসছে পিসটা, এটাও কিন্তু স্লিভলেসে রেডি করা রয়েছে, ভিতরে হাতা দেওয়া রয়েছে। আমি না সবসময় একটা কথা বলি, আবারও বলছি যে আমি কখনো কোনো প্রোডাক্টের কোয়ালিটিতে কম্প্রোমাইজ করি না। হ্যাঁ, একটু দাম বেশি হোক, যারা ভালো জিনিস বোঝে, যারা ভালো জিনিস চেনে, তারা ভালো জিনিসটাই নেবে। রিসেন্টলি একটা ঘটনা ঘটেছে, একজন দিদি ভাই আমাদের আর কি কন্যাতে ফোন করেছিল। আচ্ছা এটা হচ্ছে তোমার 299, কন্যাতে ফোন করেছিল, ফোন করে বলছে যে আমি কন্যা থেকে একটা প্রোডাক্ট অর্ডার করেছি, বাট আমার কাছে তো ঠিকঠাক প্রোডাক্ট আসেইনি, উল্টে আমার টাকাটাই মার চলে গেল, সেই সেলার আমার ফোন ধরছে না। তো আমি বললাম এতদিন আপনি কোথায় ছিলেন? বলছে যে আমি আপনি অর্ডার করার আগে কন্যার সাথে কন্ট্যাক্ট করেছিলেন? বলে না, আমি তো কন্যাতে প্রোডাক্টগুলো দেখি, কন্যার ওই সেম ক্যাটালগ দেখলাম, দাম অনেক কম, কন্যাতে যেটা 1200 টাকা দাম সেটা উনি 200 টাকা দিচ্ছে। আমি বললাম বাহ, তাহলে তো খুব ভালো কথা। তো সেই জন্য আমি অনেক কিছু অর্ডার করে ফেলেছি, বেশ অনেকগুলো টাকা অর্ডার করেছি, কিন্তু আলটিমেটলি সে ফোন রিসিভ করছে না। তারপরে সে ওই বিষয়টা নিয়ে এফআইআর টেফআইআরও করেছে। তো যে ব্যক্তি কাজটা করেছে সে ওই যে প্রলোভন, মানে প্রলোভন একজন দেখিয়েছে, সে তো অন্যায় করেইছে, কিন্তু যে প্রলোভনের ফাঁদে পা দিল সে কিন্তু আরও বেশি অন্যায় করলো। কারণ আমরা সবাই জানি যেই জিনিসটা ভালো, যেই জিনিসটা রিয়েল, সেটা কিন্তু একটু কস্টলি হয়। এবং আমি মনে করি যে বেস্ট জিনিসে ইনভেস্ট করাটাই বেটার। মানে আমার কাছে যে জিনিসটা দুদিন পরে নষ্ট হয়ে যাবে, ভালো থাকবে না, সেই জিনিস ইনভেস্ট করে কী হবে? যাই হোক, তো আমি তাদেরকে বললাম যে এক্ষেত্রে আমাদের কিচ্ছুটি করার নেই, because আমাদের নাম্বারে আপনি পেমেন্ট করেনি, আমাদের কন্যার সাথে কন্ট্যাক্ট করেনি। পরে যখন ওনার নাম্বার সুইচ অফ হয়ে গেছে, দেন কন্যার নাম্বারে মেসেজ করে জানাচ্ছে বিষয়টা, এবং সে যে এফআইআর করেছে সেগুলো আমাদেরকে পাঠিয়েছিল। কিন্তু আমাদের তো কিছু করার নেই, আমাদের তো হাত পা কী করবো আমরা? কে মানে কন্যার নাম করে যদি কন্যার নাম ভাঙিয়ে যদি কেউ খায়, আমাদের তো কিছু করার নেই তাতে, তাই না? তো সেটাই। আচ্ছা, এই যাচ্ছে পরবর্তী পিসের 299 যাচ্ছে প্রাইস। এটা একটা সত্যি ঘটনা, গত পরশু দিনের ঘটনা, তো সেটাই আমি তোমাদেরকে জানালাম। আচ্ছা, নেক্সট দেখাচ্ছি আরও একটা, কারণ কম দামে সোশ্যাল মিডিয়ায় কম দামে ওই 4 টাকায় শাড়ি, 5 টাকায় শাড়ি, 4 টাকায় নাইটি, 5 টাকায় কুর্তি, বহু কিছু দেখি আমরা, কিন্তু সব ততটা সত্যি নয় যতটা আমরা দেখতে পাই। আচ্ছা, এটা আসছে আরও একটা পিস, 299 যাচ্ছে প্রাইস, ঠিক আছে। নেক্সট দেখাচ্ছি আরও একটা পিস, এই আসছে জিনিসটা, এটাও কিন্তু খুব সুন্দর, 299। এই যাচ্ছে পিসটা, 299 হচ্ছে প্রাইস, ঠিক আছে। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। আচ্ছা, এরপর আরেকটা দেখাচ্ছি, প্রত্যেকটা কিন্তু পিওর কটন যাচ্ছে ফ্যাব্রিক। আর জানোই তো মেয়েদের কাছে নাইটি কি লেভেলের আবেগ, হ্যাঁ। আমরা যখন কোথাও যাই সাজুগুজু করে, আমাদের ফেরার সময় চিন্তা হয় কোন সময় বাড়ি যাব, কোন সময় ড্রেসটা চেঞ্জ করে একটা নাইটি পরবো, আহ শান্তি। তো বিষয়টা হচ্ছে এটাই, এরকম আবেগের একটা জিনিস এত সুন্দর প্রিন্ট 299-এ পেয়ে যাবে, ঠিক আছে। ঝপঝপ করে স্ক্রিনশট নাও অ্যান্ড হোয়াটসঅ্যাপ করো, নাম্বার আমাদের ভিডিও শেষে পেয়ে যাবে। পরবর্তী আরও একটা কালেকশন দেখাচ্ছি, এটাও দেখে নাও, এটাও খুব সুন্দর দেখতে। প্রাইস আছে এই পিসটার 285। দেখো প্রিন্টটা কিন্তু দুর্দান্ত সুন্দর, 285, এটা কিন্তু স্লিভস রয়েছে, ঠিক আছে, 285। আরও একটা প্রিন্ট দিচ্ছি, এই প্রিন্টটা দেখে নাও, 285 যাচ্ছে প্রাইস। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। এই আছে প্রিন্টটা, আহা কি সুন্দর একটা স্মার্ট প্রিন্ট, দেখো 285 যাচ্ছে প্রাইস। এরপর দেখাচ্ছি আরও একটা পিস, 285 যাচ্ছে প্রাইস, রেড কালারে। যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নেবে। প্রত্যেকটা কিন্তু বেস্ট কোয়ালিটির কটন রয়েছে, এবং যারা KANYA থেকে পারচেস করো তারা সবাই জানো KANYA nightie collection মানেই বেস্ট। চলো এই আছে আরও একটা পিস, হ্যাঁ খুবই খুবই সুন্দর। আচ্ছা, ভিডিওটা আমি শেষ করবো, তার আগে তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে লিখে যেও যে কারা কারা KANYA থেকে পারচেস করেছো এবং কেমন তোমাদের ফিডব্যাক, এবং কারা কতদিন ধরে কন্যার সাথে জড়িত আছো এবং কে কোথা থেকে দেখছো কন্যার এই ভিডিওটি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। কন্যার নাম্বারে কন্ট্যাক্ট করার জন্য অবশ্যই ভিডিও শেষে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিও। Thank you.